আমার জীবন কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। মাটির বুকেতে জোছনায় রং ঝরে, আমার জীবন কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। আজকের জীবনে সবচেয়ে আনন্দের দিন, কারণ এতদিন যাকে আমি ভালোবেসেছি তার সঙ্গে আমার বিয়ে হতে চলেছে। আর এই সুন্দর মুহূর্তে পতি যদি আমাকে জড়িয়ে ধরে বলতো,
জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নের মায়া দিলে পলকে হৃদয়। আমি যে ছড়িয়ে গেলাম ওই আকাশের সীমে, আমি যে ছড়িয়ে গেলাম ওই আকাশের সীমে। জানি না কখন তুমি আমার চোখে স্বপ্নের মায়া দিলে পলকে হৃদয়।
বিলি পলকে হৃদয় পলকে হৃদয় পলকে হৃদয়। আচ্ছা প্রতিমা, আমাদের বাবা, I mean আমার হবু শ্বশুর মশাই আমাদের বিয়ে থেকে মত দিয়েছেন।
হ্যাঁ, আমার বাবা আমাদের বিয়ে দিতে মত দিয়েছে। কি মশাই, এবার আপনি খুশি তো?
খুশি? হ্যাঁ খুশি। বিশেষ করে প্রতিমা, ওই নীল আকাশ থেকে ওই চাঁদটা পেড়ে এনে যদি তুমি আমার হাতে দিতে, তাতেও আমি এতটা খুশি হতাম না যতটা যতটা আজ হয়েছি।
প্রদীপ, প্রদীপ,
মনে হচ্ছে মনে হচ্ছে পৃথিবীর সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা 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 আজ আমার আজ আমার মনের মধ্যে বাসা বেঁধেছে।
প্রদীপ,
দেখো দেখো, মুখে আমি যাই বলি না কেন, মনে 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 তো এই দিনটাই চেয়েছিলাম।
আমিও যে ইটের উপরে ইট সাজিয়ে ভালোবাসার একটা সুখের স্বর্গরাজ্য করে তুলেছি যে প্রদীপ, আর সেই স্বর্গরাজ্যে তুমি যে আমার যুবরাজ।
ও ও রূপকথার মধ্যে হারিয়ে যেতে বলছো,
হারিয়ে যে আমি গেছি প্রদীপ, তুমি যে আমাকে নিয়ে পৌঁছে গেছো ওই চন্দ্রকাটা পড়িয়ে দেশে,
যেখানে কোনো পাপ নেই, হিংসা নেই, খুব বিদ্বেষ কিচ্ছু নেই, আছে শুধু আছে শুধু ভালোবাসা।
আছে গোলাপের বাগান, নানা রঙের গোলাপ ফুল ফুটেছে সেই বাগানে, পাখিরা গান গাইছে, কথাও বলছে।
আর পাখিরা কি কথা বলছে জানো?
কি কথা?
ওই শোন পাখি বলছে কথা, একই কথা বলছে সে বারে বারে। এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। ওই শোন পাখি বলছে কথা, একই কথা বলছে সে বারে বারে। এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। ওই শোন, ওই শোন, ওই শোন।
এই অনেক লেট হয়ে গেল, বাবা যে খোঁজাখুঁজি করবে। এই চলে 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 চলে। আমি আগামী সোমবার আমার বাড়িতে যেতে ভুলো না কিন্তু, ভুলে যেও না কিন্তু।
ভুলে যাবো? কি করে ভুলবো প্রতিমা, কি করে ভুলবো? কারণ কারণ এতদিন ধরে এই দিনটার জন্যই তো
পিত্তেশ করে বসেছিলাম।
কি ভাবছেন হিরো? আরে না, আমি আমি আর কুত্তার লেজ কখনো বদলাবো না। আমি যা ধরারে আর আমি রয়ে গেছি, শুধু পোশাকটাকে একটু বদলে ফেলেছি।
আরে কি বদলে ফেললি রে বন্ধু?
আরে রকি নাকি? আয় আয় আয়, বল কেমন কেমন?
কেমন আছিস তুই? কেমন আছিস?
আমি ভালো আছি।
আমিও বিন্দাস আছি। এই বলছিলাম রজনী মাসির কাছে যে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলিস, ভালো বুলবুলি দেওয়ার জন্য পাখির সন্ধান পেলি?
আচ্ছা তারপর? হ্যাঁ আচ্ছা দেখ রকি, ভালো বুলবুলি পেতে গেলে একটু সময় লাগে, বুঝলি?
ভালো বুলবুলিটি কে?
ভালো বুলবুলিটা আর কেউ নয়, নয় ভালো বুলবুলিটা ওই প্রতিমা।
হ্যাঁ বাবা প্রদীপ, আমি ওই প্রতিমার কথাই বলতে এসেছিলাম।
আরে মেসো মশাই, আসুন আসুন আসুন।
বলছিলাম বাবা প্রদীপ, প্রতিমা আমার একমাত্র মা হারা মেয়ে বাবা।
হ্যাঁ বলুন। আচ্ছা
ও শুধু আমার নিজের মেয়ে বলে বলছি না বাবা, ও সত্যিই খুব ভালো মেয়ে বাবা, ও খুবই ভালো মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বলুন।
দীপ, তোমার কাছে আমার অনুরোধ ছিল, তুমি আমার প্রতিমাকে কোনোদিন কষ্ট দিও না বাবা।
হ্যাঁ বলুন না।
কাকাবাবু, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো না বাবা রকি।
বলছিলাম প্রতিমাকে আমি,
বোনের মতো ভালোবাসিস তাই তো?
বলছিলাম বাবা প্রদীপ, এই বিয়েতে খরচা করার মতো সামর্থ্য আমার নেই বাবা, তাই বলছিলাম।
হ্যাঁ বলুন। আচ্ছা। আরে মেসো মশাই, উনি আপনি চিন্তা করছেন কেন? ওটা আমার উপরে ছেড়ে দিন, আমরা নয় কালী মন্দিরে বিয়েটা সেরে ফেলবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো। হ্যাঁ আমি তাহলে এখন আসি বাবা।
আসুন আসুন মেসো মশাই, আসুন।
দেখ প্রদীপ, আমরা জীবনে প্রচুর মেয়েকে সর্বনাশ করেছি, তাছাড়া প্রতিমা একজন ভালো মেয়ে।
হ্যাঁ বল। তা করেছি।
আমি এই প্রতিমাকে বিয়ে করে এই পাপের রাস্তা আমি ছেড়ে দেবো। না হয় না, আমি পুলিশ কাছে সব সারেন্ডার করবো।
তুই যদি কিছু পুলিশের কাছে বলে দিস, তার মানে আমি আর তুই, মানে আমরা তো ফেসে যাবো। এই হাসছিস? এই তুই হাসিস কেন?
তোর মাথা খারাপ হয়ে গেছে রে।
এই আমার
হ্যাঁ, পুলিশ কাছে সারেন্ডার করলে আমার তো কিছু হবে না, তুই নিজেই ফেসে যাবি।
এই আচ্ছা তুই প্রতিমাকে বিয়ে কর।
খুশি হবি?
আরে তুই প্রতিমাকে বিয়ে করলে আমি খুশি হবো না? আচ্ছা ধর ধর তুই প্রতিমাকে বিয়ে করলি, আর তারপর লজ্জা পাচ্ছিস?
বিয়ে করলাম, তারপর কি আর বুঝতে পারছিস না?
বল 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 বল।
তারপর আমাদের সুন্দর একটা সংসার হবে, আমাদের কোলে একটা ছোট্ট বাচ্চা আসবে, আর সেই বাচ্চাটা যখন হাঁটতে হাঁটতে ছুটে এসে আমাকে এসে আমাকে আমাকে বাবা বাবা বলে চিৎকার করবে, তখন আনন্দের হৃদয়টা ভরে যাবে।
দাঁড়া, ব্যাপারটা বুঝে নিতে দে। মানে তুই প্রতিমাকে বিয়ে করলি, তোদের একটা সুখের সংসার হলো,
আর সেই সুখের সংসার আলো করে এলো একটা ফুটফুটে সন্তান।
আর সেই সন্তানটা তোকে বাবা বাবা বলে ডাকবে। আচ্ছা, তোকে যদি বাবা বলে আমাকে কি বলবে?
তোকে আবার কি বলবে? তোকে কাকু বলে ডাকবে।
আমার বন্ধু বন্ধু প্রতিমাকে বিয়ে করবে, সুখে সংসার করবে। আমার বন্ধু এখন প্রতিমাকে নিয়ে স্বপ্ন দেখছে। বন্ধু, জানি না তুমি কেমন আছো, দিনগুলি কিভাবে কাটাও, শুধু একবার এসে বলে যায় বন্ধু।
এই জন্যই সব মেয়েরা ভাবে আমি তাদের স্বামী।
কিন্তু আমি আমি
যা দাঁড়াবে।
অসীমের নেশা জানাই না, আকাশের নিচে জানি আসবে একবার যদি
আমাকে তুমি ছেড়ে দাও। আমার মতো তোমার যদি একটা মেয়ে থাকতো তাহলে কি তুমি পারতে বলো না তার সাথে এরকম ভাবে জোর করতে?
ওরে, আমি হলাম রাতের রজনীগন্ধা।
রাতের বেলা গন্ধ ছড়ায় আর সকাল হলে শালা বাসি হয়ে যায়। একটা কথা কান খুলে মাথায় রাখবি, কাজের নেই গোছাত যোগ্যতায় পরিচয়, অভাবে নয় স্বভাবে যারা শরীর বিক্রি করে বেশ্যা তো তাদের বলা হয়। আমাদের এখানে মা বোন মাসি বলে কিছুই হয় না।
মাসি, আমাকে তুমি ছেড়ে দাও মাসি, আমাকে তুমি ছেড়ে দাও। আচ্ছা মাসি, তুমি না একজন নারী?
নারী নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? সভ্য সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে, গরিবের মা বোন বউ সস্তা জিনিস, নেই তাদের সম্মান। সদা সুযোগ পেলে প্রস্তাব দেয় এমন জাতের বেঈমান। একটা কথা কান খুলে মাথায় রাখবি, নিজেকে যত তাড়াতাড়ি প্রস্তুত করতে পারবি ততই তোর মঙ্গল।
মাসি, হায় ঈশ্বর, আমি আমি কি ভুল করেছিলাম? আমিও যে একজনকে ভালোবেসেছিলাম, ভালোবেসে সুখের ঘর বাঁধতে চেয়েছিলাম। এই ভালোবাসার মানে যদি এই হয়, তাহলে তাহলে এই পৃথিবীর বুকে কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না, কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না। মা, আজ তোমার কথা বড্ড মনে পড়ছে মা। আজ যদি তুমি থাকতে, তোমার প্রতিমাকে হয়তো এই পতিতালয়ে এসে কাঁদতে হতো না মা, কাঁদতে হতো না মা, কাঁদতে হতো না মা। জানি না কি আছে কপালে লেখা, জানি না কি আছে কপালে যে লেখা, চলারি পথে হলো কেন যে দেখা, জীবনে সুখের স্বপ্ন নিজে ভেঙে দিলাম, জীবনে চলা পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম, অশ্রুমালা গেঁথে দামটা দিলাম। জীবনে চলার পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম।